দেখুন রাজকুমার, রোজ আপনি আমাকে এই পথের মাঝে বিরক্ত করবেন না। লোকময় দেখলে আমাদের খারাপ ভাববে, আর আপনার আব্বা হুজুর যদি জানতে পারে আমার গদ্দান চিরচ্ছেদ করবে। তাই বলছি, আপনি আর কখনোই আমাকে এভাবে মাঝপথে আগলে ধরবেন না।
দেখো মালা, তুমি যখন ছোট ছিলে তখন তোমার আম্মা ফুলের ডালা নিয়ে আমাদের রাজমহলে আসতেন, তুমিও তোমার আম্মার সঙ্গে আসতে। আমরা একসঙ্গে কতই না খেলা করেছি রাজমহলে। সেই তখন থেকেই আমি পণ করেছি যে আমি বড় হয়ে তোমাকে ভালোবেসে শাদী করব। কিন্তু তুমি তো এখন আমাকে পাত্তাই দাও না, কেন মালা?
তখন তো ছোট ছিলাম রাজকুমার, এখন তো আমরা বড় হয়েছি। সেই ছোট্টবেলার মতো আপনার সাথে তো আর চলা যাবে না। আর কি বললেন, আপনি আমাকে ভালোবেসে শাদী করবেন? আপনি আমাকে ভালোবেসে শাদী করতে চাইলেও আমি তো আপনাকে ভালোবেসে শাদী করব না রাজকুমার।
কেন সম্ভব না মালা? তোমার কি ছোটবেলার কথা কিছুই মনে পড়ে না? তুমি রানী সাজতে, আমি রাজা সাজতাম, আমরা একসঙ্গে কতই না খেলা করেছি। তুমি কি সেসব দিনের কথা ভুলে গেছো মালা? এখন বড় হয়েছি, এখন বাস্তবে তুমি আমার রানী হবে আর আমি তোমার রাজা হব।
ছোটবেলায় আপনার সাথে যে রাজা রানীর খেলা খেলেছি রাজকুমার, তা দেখে সবাই হাসাহাসি করেছে। কিন্তু এখন যদি সেই খেলা আপনার সাথে খেলি, আপনার আব্বা হুজুর, আম্মি জান, এমনকি রাজমহলের কেউই তা মেনে নেবে না। আর আমি এক সামান্য মালির কন্যা হয়ে রাজমহলের রানী হতে চাই না রাজকুমার।
দেখো মালা, কে মানলো আর কে মানলো না সেটা আমার দেখার বিষয় না। আমি আমাদের সেই ছোটবেলার খেলাকে বাস্তবে পরিণত করতে চাই। তুমি আর আমাকে শাদী করতে অমত করো না মালা। তুমি যে আমার রাতের ঘুম কেড়ে নিয়েছো, তোমাকে ছাড়া যে আমি কিছুই ভাবতে পারি না মালা।
রাজকুমার, আপনি আপনার এই মনের কল্পনা জল্পনাগুলো বাদ দিন, তাহলে দেখবেন এই মালার কথা আপনার আর মনে পড়বে না। আর আপনি আমাকে নিয়ে অযথাই ভাববেন না, আপনার এসব ভাবনা ভাবনায় থেকে যাবে, কোনো লাভ হবে না।
শোনো মালা, তোমাকে যদি আমি আপন করে না পাই, তাহলে এই রাজকুমার ওমরও অন্য কোনো কন্যাকে শাদী করে মালার জায়গায় বসাবে না। তুমি হয়তো সেই ছোটবেলার স্মৃতিগুলো ভুলে গেছো, কিন্তু আমি কিছুই ভুলিনি। সেসব স্মৃতি আমার মনে পড়ে। আমার মনে পড়ে তোমার সেই মিষ্টি মুখের হাসি। মালা, তুমি কেন বুঝছো না?
রাজকুমার, আপনার যেমন সেই দিনগুলোর কথা মনে পড়ে, আমারও সেই দিনগুলোর কথা উঠতে বসতে মনে পড়ে, কিন্তু আমি যে নিরুপায়। তাই সেই মিছে দিনগুলোর কথা মনে করে গরিব হয়ে চাঁদে হাত দেওয়ার ইচ্ছে আমার নেই রাজকুমার। যাদের ফুল বাগান থেকে ফুল তুলে রাজমহলে ফুল দেওয়াই কাজ।
মালা, চাঁদও দেখতে কত সুন্দর, তাই না? দেখো মালা, চাঁদেরও কিন্তু কলঙ্ক আছে। চাঁদ যদি কলঙ্ক নিয়ে সবার মাঝে শোভা পায়, তাহলে তুমিও মালির ঘরে জন্ম নিয়েও রাজমহলে শোভা পাবে। দেখো মালা, তুমি মালির ঘরে জন্মগ্রহণ করেছো আর আমি রাজ পরিবারে জন্মগ্রহণ করেছি, তাতে কি হয়েছে মালা? আমরা মানুষ, এটাই আমাদের বড় পরিচয়।
আমরা সবাই মানুষ, আর এটা সত্য কথা রাজকুমার। তবে জাত ধর্মের জন্যই আমরা তা মানি না। সেই জন্য আপনি আমাকে হাজার বোঝালেও আপনার প্রস্তাব আমার পক্ষে মানা সম্ভব না। মুখের গল্প আর বাস্তব যদি এক হতো, তাহলে আল্লাহ তাআলা কখনোই ভেদাভেদ সৃষ্টি করতো না। আমি এখন আসি রাজকুমার। দেখুন রাজকুমার, আমার চিন্তা বাদ দিয়ে অন্য কোনো কন্যাকে শাদী করে নেন। আমি আসি।
মালা শোনো, মালা, মালা শোনো, শোনো না। থেত, মালা চলেই গেল। আর কত বোঝাবো মালাকে? তবে কি আমি মালার ভালোবাসা পাবো না? যতদিন না মালা রাজি হচ্ছে আমি ওর পিছু ছাড়ছি না। যে করেই হোক মালাকে আমার আপন করে পেতেই হবে।
কিরে মালির কন্যা, আমার বিষয়ে কি ভাবলি তুই?
দেখুন উজির পুত্র, আপনার কুপ্রস্তাবে আমার জীবন থাকতে এই মালা কখনোই রাজি হবে না। আপনি উজির পুত্র, সম্মানের জায়গায় থাকার চেষ্টা করুন।
তুই সামান্য একটা মালির কন্যা হয়ে আমাকে জ্ঞান দিচ্ছিস?
তুই জানিস আমি ইচ্ছে করলে সবকিছু তোর জোর করে কেড়ে নিতে পারি।
অতই যদি সহজ হতো না, তাহলে এতদিনে করে দেখাতে পারতেন। এই মালা গরিব হতে পারে, কিন্তু তার ইজ্জতের মান কখনো হারাবে না। আবার কান খুলে শুনে রাখুন, আমার পিছু অযথাই না ঘুরে আপনার মূল্যবান সময় অন্য কাজে লাগান।
আমিও উজির পুত্র রিয়াদ, তুই সহজে রাজি না হলে জোর করে তোর সবকিছু কেড়ে নেব।
কি বললেন? আমাকে জোর করে তুলে নিয়ে গিয়ে আমার সবকিছু কেড়ে নেবেন? <laughs> একটা কথা শুনে রাখুন, এই মালার গায়ে হাত দেওয়ার আগে আপনারও কাঁধে মাথা থাকবে না।
কি বললি তুই? সামান্য একটা মালির কন্যা হয়ে এত বড় কথা বললি? তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তোর কথা শুনে আমার গরম মাথা আরো গরম হয়ে যাচ্ছে।
আপনার গরম মাথা গরম হলেও তাতে আমার কিছু যায় আসে না। আর একটা কথা শুনুন, আপনি যদি আর কখনো আমার সামনে এসে এসব হীন উক্তি করেছেন, তাহলে আপনার কথা আমি রাজমহলে বলে দিতে বাধ্য হব। তখন বুঝতে পারবেন এই মালির কন্যা মালাকে। গরিব হতে পারি, কিন্তু নিজের মান সম্মান ধরেও রাখতে জানি, আগলেও রাখতে জানি।
সময় আগে আসতে দে, একদিন ঘপাত করে ধরে তোর সব কিছু কেড়ে নেব। সেদিন বুঝবি এই উজির পুত্র রিয়াদ কি জিনিস। কথায় আছে সবুরে নেওয়া ফলে, তাই তোকে কিছু বলছি না।
বাবা, বাবা, বাবা,
কিরে মা, তুই ডাকছিস কেন? কি হয়েছে তোর? তোকে দেখে খুব রাগান্বিত মনে হচ্ছে।
বাবা, আমি আর রাজমহলে ফুল দিতে যাব না।
এসব তুই কি বলছিস মা? রাজমহলে ফুল না দিলে আমরা খাবো কি? আর আমাদের সংসার চলবে কিভাবে? আর তুই যদি ফুল দিতে না যাস তাহলে রাজমহল থেকে যে লোক পাঠিয়ে দিবে।
দেয় দেবে বাবা, তবুও আমার রাজমহলে আর ফুল দিতে যেতে ইচ্ছে করছে না।
এমন কি হয়েছে মা, যার জন্য তুই রাজমহলে ফুল দিতে চাইছিস না?
রাজমহলে ফুল দিতে কেমন করে যাব বাবা? উজির পুত্র আসতে যেতেই রাস্তার মধ্যে আমাকে যা ইচ্ছে তাই বলে। তুমি বলো বাবা, আমরা গরিব জন্য কি আমাদের মান সম্মান নেই?
মা রে, আমরা গরিব মানুষ, আর উনি হলেন উজির পুত্র। নিজেকে সাবধানে রেখে চলাফেরা করতে হবে।
আমি তো নিজেকে সাবধানে রেখেই চলি বাবা, তাই বলে তো ওর মুখের বাজে কথা আটকানো যাবে না।
শোন মা মালা, বেশি বাড়াবাড়ি করলে রানীমাকে উজির পুত্রের কথা সব বলে দিবি।
ঠিক আছে বাবা, এরপরে যদি উজির পুত্র আবার আমাকে কিছু বলে বসে, তাহলে সত্যি সত্যি আমি রানীমাকে বলে দেব।
মা রে, রানীমা যেমন তোর মাকে ভালোবাসতো, তার থেকে বেশি তোকে ভালোবাসে। তুই যদি বিষয়টা রানীমাকে বলিস তাহলে উজির পুত্রর চরম বিচার করবে।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার মুখের দিকে তাকিয়ে আমি রাজমহলে ফুল দিতে যাব।
তবে উজির পুত্র যদি আবার আমাকে বাজে কথা বলে বসে আর রানীমা যদি এর কোনো বিচার না করে, তাহলে কিন্তু আমি আর রাজমহলে ফুল দিতে যাব না, এই তোমাকে বলে দিলাম।
আমার পাগলি মেয়েটা একেবারে ঘরের লক্ষ্মী। আর যদি আমার মেয়েটা না থাকতো তাহলে আমার খাবারই জুটতো না।
আজ আবার আপনি আমার সামনে এসে দাঁড়িয়েছেন। আপনার জ্বালাতনে আমি কি রাজমহলে ফুল দেওয়া বন্ধ করে দেব নাকি রাজকুমার?
এসব তুমি কি বলছো মালা? আমি তোমাকে জ্বালাতন করি আর আমার জন্য তুমি রাজমহলে ফুল দেওয়া বন্ধ করে দেবে? হায় খোদা, যাকে আমি আমার রানী বানাতে চাই, যাকে আমি আমার হৃদয়ে জায়গা দিয়ে রেখেছি, সে বলছে আমি নাকি তাকে জ্বালাতন করি। হ্যাঁ, আমি মানলাম আমি তোমাকে জ্বালাতন করি, তোমাকে আমার করে পাওয়ার জন্য আমি তোমাকে জ্বালাতন করি। শোনো মালা, এসব কথা যদি আমি এই রাজ্যের অন্য কোনো কন্যাকে বলতাম তাহলে আমার রাজমহলে গিয়ে বসে থাকতো আমাকে শাদী করার জন্য।
এই রাজ্যের সব কন্যা আপনার প্রস্তাবে রাজি হয়ে আপনার রাজমহলে গিয়ে বসে থাকলেও এই মালির কন্যা মালা কখনো আপনার প্রস্তাবে রাজি হবে না, কারণ আপনার ওই রাজমহলের রানী হওয়ার কোনো ইচ্ছে আমার নেই।
তোমার এত কিসের অহংকার মালা, যার জন্য তুমি আমার রানী হতে চাচ্ছ না?
দেখুন রাজকুমার, আমার মনে কোনো অহংকার নেই। আমি সামান্য মালির কন্যা, আর মালির কন্যা হয়ে আমার রাজমহলের রানী হওয়ার কোনো ইচ্ছে নেই। আমরা বংশগতভাবে আপনাদের রাজমহলের ফুল দিয়ে আমাদের জীবন যাপন করে আসছি।
তাদের সাথে তোমার তুলনা করলে হবে না মালা। তুমি যে আমার, আমি যে তোমাকে ভালোবাসি মালা, আমি যে তোমাকে শাদী করতে চাই।
এসব কথা বাদ দিয়ে আপনার যদি অন্য কোনো কথা থাকে তাহলে বলতে পারেন রাজকুমার। আমার আবার ফুল দিতে যেতে দেরি হলে রানীমা আমাকে বকবে, এমনকি আজকের ফুলের হাদিয়া নাও দিতে পারে।
শোনো মালা, বুদ্ধি হওয়ার পর থেকেই আমি তোমাকে ভেবে আসছি, তুমি হবে আমার রানী আর আমি হব তোমার রাজা। এছাড়া তোমার সাথে আমার কোনো কথা নেই মালা। আমি তোমাকে শাদী করে আমার রানী বানাতে চাই, এটাই আমার শেষ কথা।
দেখুন রাজকুমার, আপনি হাজারবার বললেও আমার পক্ষে আপনার এই প্রস্তাব মেনে নেওয়া সম্ভব না। তাই বলছি কি, আমাকে আপন করে পাওয়ার চিন্তা আপনার মাথা থেকে মুছে ফেলুন। আমাকে এখন যেতে হবে। আর শুনুন, যা কখনো হওয়ার না তা নিয়ে আর কখনো আমার সামনে এসে দাঁড়াবেন না। আমি আসি।
মালা, মালা শোনো, মালা শোনো না, এত রাগ করলে হয়? আমার কথাই শুনলো না। মালা তো কিছুতেই আমার কথায় রাজি হচ্ছে না, আমি কি করব এখন? ওকে যে আমার রানী বানাতেই হবে। আমি দেখি আমি ওর বাবার সঙ্গে কথা বলবো, ওর বাবাকে বুঝিয়ে হলেও মালাকে রাজি করাতেই হবে। মালাকে ছাড়া যে আমি বাঁচবো না।
আচ্ছা, আপনি আজ আবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন? আপনি একজন উজির পুত্র হয়ে আমার মতো সামান্য একটা মালির কন্যার সামনে আসতে আপনার লজ্জা করে না? আপনাকে এত অপমানমূলক কথা বলি, আপনার কি একটু গায়ে লাগে না?
মালারে, তোকে একবার এই বুকে চেপে ধরার জন্য তোর হাজার অপমানও আমার কিছুই মনে হচ্ছে না রে মালা।
যাদের পরনারীর দিকে কুনজর পড়ে না, তাদের কাছে অপমান কিছুই মনে হয় না। তারা মানুষ নামের এক একটা শয়তান।
তোর এত বড় সাহস, তুই সামান্য মালির কন্যা হয়ে উজির পুত্রকে শয়তান বলিস?
আমার সাহসের কি দেখেছেন আর আপনি কি পেয়েছেন? হ্যাঁ, আপনি কি এই রাজ্যের রাজা হয়ে গেছেন যে আপনার চোখ রাঙানো দেখে আমি ভয় করব? কখনো না।
ভয় তুই ঠিকই করবি, যখন তোর সবকিছু জোর করে কেড়ে নেব তখন তোর মনে ঠিকই ভয় ঢুকবে।
দেখুন, আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন না, আপনার এসব আচরণের কথা রাজমহলে গিয়ে আমি রানীমাকে বলে দেব, তখন বুঝবেন কত ধানে কত চাল।
ওই ভয় এই রিয়াদকে দেখিয়ে কোনো লাভ নেই। আমি প্রমাণ রেখে কোনো কাজ করি না যে তোর কথা শুনে রানীমা আমার বিচার করবে।
আপনার মতো মানুষকে শায়েস্তা করতে আমার কোনো প্রমাণ লাগবে না, এই মালার মুখের কথাই যথেষ্ট।
রানীমা প্রমাণ ছাড়া আমার বিচার করবে আর আমার পিতা উজির সাহেব তা মেনে নেবে? হাসালি মালা, হাসালি।
আপনার এই শয়তানি হাসি আমি যদি বন্ধ করতে না পারি তাহলে আমার নাম মালা না। আপনাকে আমি অনেক সম্মান দিয়ে কথা বলেছি, কিন্তু আপনি সম্মান পাওয়ার যোগ্যই না। ওই যে কথায় আছে না, গা নষ্ট করে কানা আর পুকুর নষ্ট করে পানা, আর আপনি নষ্ট করেছেন রাজমহলের পবিত্রতা। আপনি একটা উজির পুত্র হয়ে এইসব কথা বলতে আপনার একটু লজ্জা করে না? দাঁড়ান, আমি এক্ষুনি রাজমহলে যাচ্ছি, আর আপনি শুধু দেখবেন এই মালা আপনার কি করতে পারে।
এ মালা, শোন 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 মালা, তুই অনেক বেড়ে গিয়েছিস। তোকে যখন একবার আমার নজরে পড়েছে তখন তোকে আমি হরণ করেই ছাড়বো। আমার হাত থেকে তোর কোনো নিস্তার নেই। যাই ওর বাবার কাছে যাই, গিয়ে ওর বিষয়ে কথা বলি, দেখি ফাঁকি দিয়ে ওকে কোনোভাবে শাদি করা যায় কিনা। তারপরে ওর সবকিছু হরণ করে ওকে লাথি মেরে বের করে দেব। মালা বাড়িতে আছো?
কে ডাকে?
আমি উজির পুত্র।
উজির পুত্র, আপনি আমাদের এই ভাঙা বাড়িতে কি মনে করে?
দরকার আছে বলেই তো এসেছি।
আমার কাছে কি দরকার?
বলছিলাম কি, আমি আপনার কন্যা মালাকে শাদি করতে চাই, যদি আপনি অনুমতি দেন।
আপনি এসব কি বলছেন উজির পুত্র? আপনি একজন উজির পুত্র হয়ে সামান্য একজন মালির কন্যাকে আপনি শাদী করবেন? আপনার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, শুধু আপনি বলেন আপনার কন্যার সাথে আমাকে শাদি দিবেন কি না।
দেখুন উজির পুত্র, এতে আমার কোনো অমত নেই, তবে আমার কন্যা মালা আসুক, তার মুখ থেকে শুনে আপনাকে আমি জানাবো।
ওই যে আপনার কন্যা মালা এসেছে, এখন আমাদের শাদির কথাটা পাকা করে ফেলুন।
আপনি তাহলে শেষমেশ আমার বাড়িতে চলে এসেছেন। এত করে অপমান করার পরেও আপনার লজ্জা শরম বলতে কিছুই নেই দেখছি।
মা মালা, তুই কেন উজির পুত্রের সঙ্গে এমন অভদ্রভাবে কথা বলছিস?
বাবা, তুমি তো সবই জানো, এই উজির পুত্র মুখে যা আসে তাই আমাকে বলে। আজ উনি আমাদের বাড়িতে চলে এসেছে বাজে কথা বলার জন্য।
মালা, এ যাবৎ তোমার সাথে আমি যা করেছি তার জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও। আর তোমার বাবার কাছে এসেছি তোমাকে আমি শাদি করব বলে।
ও আচ্ছা, আগের মতামত পরিবর্তন করে দেখছি আবার নতুন করে চাল চেলেছেন। শুনুন, আপনি যত কথাই বলেন না কেন, আপনার কোনো প্রস্তাবে আমি রাজি হব না।
এসব তুই কি বলছিস মা? উজির পুত্র তোকে শাদী করতে চাইছে, এ তো তোর সৌভাগ্য মা।
এটা আমার সৌভাগ্য না বাবা, উজির পুত্রকে শাদী করলে সারাটা জীবন আমার কষ্টের মধ্য দিয়ে দিন কাটাতে হবে। আর যাই হোক না কেন, ওনার মতো একটা লম্পটকে আমি শাদী করব না।
মালা, মুখ সামলে কথা বলো, তা না হলে।
তা না হলে তা না হলে আপনি কি করবেন মালাকে?
রাজকুমার, আপনি এখানে?
আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। যাকে আমি শাদি করে আমার রানী বানিয়ে আমার রাজমহলে নিয়ে যাব, আপনি তাকে হুমকি দিচ্ছেন কোন সাহসে?
আপনি এসব কি বলছেন রাজকুমার? আপনি একজন সামান্য মালির কন্যাকে শাদী করবেন?
শুনুন উজির পুত্র, যার নয়নে যাকে ভালো লাগে সে গরিব হোক আর ধনী হোক, তাতে কিছু যায় আসে না। মানুষের এই মনটাই বড়। আগে নিজেকে চিনতে শিখুন।
আমার ভুল হয়েছে রাজকুমার, আসলে উজির পুত্র হয়ে মানুষকে কখনো মানুষ মনে করি নাই। তাহলে আমি আসি, আমাকে ক্ষমা করে দেন।
রাজকুমার, আপনি আমাদের বাড়িতে কেন এসেছেন?
তোমাদের বাড়িতে কেন এসেছি তুমি বোঝো না মালা।
দেখুন রাজকুমার, এসব পাগলামি বাদ দিয়ে অন্য কোনো রাজকন্যা দেখে শাদী করে ফেলুন, এতে আপনার রাজমহলের সবাই অনেক খুশি হবে।
না মালা, আমি অন্য কোনো কন্যাকে শাদী করতে পারবো না। তুমি হবে আমার রাজরানী, এ যে আমার মনের বড় ইচ্ছে মালা।
আপনার বড় ইচ্ছে থাকলেও আমার কোনো ইচ্ছে নেই আপনার রাজমহলের রানী হওয়ার। আমি আপনার রাজমহলের মালির কন্যা হয়ে থাকতে চাই রাজকুমার।
রাজকুমার, আপনি আমার কন্যা মালাকে শাদী করতে চাইছেন, এটা কি রাজমহোদয় মেনে নেবে?
দেখুন, রাজমহলের সবাই মালাকে চেনে। আমার দৃঢ় বিশ্বাস আব্বা হুজুর, আম্মিজান সবাই মালাকে মেনে নেবে।
আপনি যখন আমাকে শাদী করতে এতই মরিয়া হয়ে উঠেছেন, ঠিক আছে, কিন্তু আপনার আব্বা হুজুর আম্মি জান যদি আমাকে মেনে না নেয় তখন আপনি কি করবেন?
শোনো মালা, আমার আব্বা হুজুর আম্মিজান তারা যদি তোমাকে মেনে না নেয়, প্রয়োজন হলে আমরা এই রাজ্য ত্যাগ করে অন্য রাজ্যে গিয়ে বসবাস করব। তবু আমি তোমাকে শাদী করব মালা।
মা রে, তুই আর রাজকুমারের কথা অমত করিস না, তুই রাজি হয়ে যা মা।
বাবা, তুমিও এ কথা বলছো রাজকুমারকে শাদী করতে?
আমার বিশ্বাস মহারাজ, রানীমা এবং কি রাজপ্রাসাদে সবাই তোকে মেনে নিবে।
সামান্য এক মালির ঘরে জন্ম নিয়ে আমি রাজমহলের রানী হতে যাচ্ছি, জানি না এত সুখ আমার কপালে সইবে কিনা।
চলো মালা, তোমাকে নিয়ে রাজমহলে ফিরে যাই। আমার আব্বা হুজুর আম্মি জানের সঙ্গে কথা বলে আমাদের শাদীর ব্যবস্থা করে ফেলি।
রাজকুমার, আমার যে বড় ভয় করছে।
আমি থাকতে তোমার কোনো ভয় নেই মালা।
মা রে, সব কপাল, তুই মালির ঘরে জন্ম নিয়ে আজ রাজমহলের রাজরানী হতে চলেছিস। আমার যে খুব ভালো লাগছে মা।
ঠিক আছে, চলো মালা।
চলুন রাজকুমার।